এগুলো কি ধরনের ব্যবহার? হ্যাঁ, মাথাটা কি খারাপ নাকি? পড়ে গেলাম না আমি?
আমার চা করে দে, আমার সকাল থেকে কাজ করতে করতে ভালো লাগতেছে না আমার। এই তো কানে কি তুলে গুঁজে রাখছিস? যা বানা দিতে পারে, আমি একাই বানাই পারবো।
এই ভাত না মাখায় দিলে তো আবার খেতে পারবে না, হাতের মধ্যে নেল এক্সটেনশন করছে। আর আমি মাখিয়ে, আমি তো মাখিয়ে দিচ্ছি, বারবার বলছি যে মাখিয়ে দিচ্ছি, তারপরেও কেন এরকম করছো? কি হয়েছে বলো?
চুলগুলো কালো হয়ে গেছে আমার।
আমি একটা মানুষ, আমি একটা কথা বলছি, মানে আমার কোনো সম্মান নেই কারোর কাছে। তুমি মার সাথে ব্যবহার করছো খারাপ, মামির সাথে করছো, বোনের সাথে করছো, কেন সবার সাথে খারাপ ব্যবহার করছো? আমার ভুল হয়েছে এবার আসা, আমার ভুল হয়েছে এবার আসা।
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে সিনার মধ্যে।
Flashback.
So hey What's up, কেমন আছেন সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর আজকে শ্বশুরবাড়ির সবার উপরে মারাত্মক একটা Prank করেছি চব্বিশ ঘন্টা। তো বেশি কথা বলবো না, আগে যাও গিয়ে সেই Prank টা দেখে নাও, সবার মারাত্মক মারাত্মক রিয়াকশন আছে। আগে গিয়ে Prank টা দেখে আসো, একদম Prank এর শেষে কথা হচ্ছে।
আমার চা করে দে তো বাবা, সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছি, চান করতে আমার ভালো লাগতেছে না। ওরকম চান করে না, ভাত খাবো কখন তো ঠিক নেই, আমার চা বানাই দে। এ কি কানে কালা নাকি তুই?
এ তোমার কিছু বলে?
এই দেখ অবস্থা, দেখ দেখ তোর অবস্থা। আরে আমার মাথাটা যন্ত্রণা করতেছে, ভাত খাইতে দেরি হয়েছে, আমার চা করে দে, আমার সকাল থেকে কাজ করতে করতে ভালো লাগতেছে না আমার। এই মায়েরা মানে পরম পাজি, কত ডক কত এখন দেখ, আমার ডক পাল্টে গেছে দেখ,
এই ডাকছে তো তোমারে,
এর কোনো মানে হয়? এই তো কানে কি তুলে গুঁজে রাখছিস?
<laughs> No, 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 no.
অদ্ভুত তো। এই চা বানাই দিবি না?
তোমার বলছে তো চা বানাই দিতে একটু।
এই মেয়ে বিয়ে হয়ে গেলে তোমার সিস্টেম পাল্টে যায়। আগে কত ডগ দেয়, মানে এত ভালো, মানে ও ভালোর আর শেষ নাই।
ওই তো যাচ্ছি চা বানাইতে, যাও চা বানাইতে যাচ্ছি।
ও চা চা বানাতে যাচ্ছ, জল খাইতে যাচ্ছ, যা বানা দিতে পারে, আমি একাই বানাইতে পারি।
খুশি দেওয়ান লবণ লাগবে। এই ভাত না মাখায় দিলে তো আবার খেতে পারবে না, হাতের মধ্যে নেল এক্সটেনশন করছে। আমি মাখিয়ে দিচ্ছি তো। এতগুলো আলু।
তোমার থালাটা না ছোট হয়ে গেছে। আর আমি মাখিয়ে, এটা কি ধরনের ব্যবহার? মাখাই দিচ্ছিলাম তো।
No, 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 no.
কি হয়েছে এটা কি শুনি? কি হয়েছে? হ্যাঁ দাও মাখাই দিই আমি। কি হয়েছে কি?
ও পিয়া, কি আছে তোমার?
ভীমরতি হয়েছে ওর।
হাতে যে কি সব করেছো, ও তো বলছে যে ভাতটা মাখিয়ে দিই। দাও থালাটা দাও, আমি মাখিয়ে দেবো,
এ কথা বলছে না,
ভাত মাখিয়ে দেবো। প্রিয়া,
কি হয়েছে এটা কি শুনি? কথা বলা যাচ্ছে না কারোর সাথে।
কালকে তো কি সুন্দর আমার সঙ্গে কথা বলে হেসে হেসে, আজকে কি হয়েছে তোমার? একটু কথা বলছো,
কে জানে কি হয়েছে, সকাল দিয়ে এরকম করতেছে।
মাখিয়ে দেবো আমি ভাত?
তুই কি এরম ছিলি? এবার তুই তুই বলতে বাধ্য হলাম আমি। ভালোভাবে বলছি যে তুই দাও আমি মাখিয়ে দিই, সেটা হবে না। আমি তো মাখিয়ে দিচ্ছি, বারবার বলছি যে মাখিয়ে দিচ্ছি, তারপরেও কেন এরকম করছো? মাখাতে হবে না, এমনি এরমই খাও। ভালোভাবে বলছি মাখিয়ে দিই।
No, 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 no.
তুই খেয়ে নে, ভাত খেয়ে নে। তার সঙ্গে কথাই বলছে না, কি হয়েছে কি জানি সকাল থেকে ওর। কালকে এত সুন্দর কথা বলতো আমার সাথে, আর আজকে এত বলছি কি হয়েছে কি হয়েছে কথাই বলছে না। এত সুন্দর হেসে হেসে কথা বললে সবসময় আমাদের সঙ্গে, আর এখন কি হয়েছে ওর?
আজকেই হয়েছে কিছু, কি হয়েছে ওই জানে।
তোকে দেবো,
তরকারি দিচ্ছে ওটাও নেওয়া যাবে না নাকি?
তাকে দিয়ে একটু নাকি
আমি ছাড়ো তো দিতে হবে না ওরে।
কি ব্যাপারে ও কি শুরু করেছে? তোদের আর আসাই যাবে না, বুঝলি মিঠুন? আর আসবো না, এই যে আমার শেষ আশা।
কি করো তুমি? হ্যাঁ কি করো?
কথা বলছি তো আমি। আমার মাথাটা যন্ত্রণা করছে, একটু টিপে দাও না প্রিয়া, মাথাটা একটু টিপে দাও না। ধরো একটু আমি শুই এখানে, ধরো শুই, একটুখানি মাথাটা টিপে দাও। আহ আহ,
No, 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 no.
এগুলি কি ধরনের ব্যবহার? বললাম একটু মাথাটা যন্ত্রণা করছে, একটুখানি টিপা দিতে। তুমি কানে শুনতে পাও না? তুমি কি কানে শুনতে পাও না? নাকি মানুষ বলে মনে করতেছো না? কি হয়েছে শুনি? মাথায় যন্ত্রণা করছে, তুমি টিপা দাও। মাথাটা যন্ত্রণা করতেছে আমার। বলতেছে মাথাটা যন্ত্রণা করছে, একটু টিপা দিলে কি হয়? মাথায় যন্ত্রণা করতেছে প্রিয়া, তুমি টিপো না মাথাটা। আরে এরকম করার কি হলো? কি হয়েছে এটা কি শুনি? কি হয়েছে? কি হয়েছে?
No, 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 no.
এগুলো কি ধরনের ব্যবহার? হ্যাঁ, মাথাটা কি খারাপ নাকি? পড়ে গেলাম না আমি? আমি কথা বলে জানো ছেলেগুলো এমনি বলছি যে মাথাটা যন্ত্রণা করছে, ভালো তো বললেই হয় যে কথা বলবো না, খালি ফেলে দাও কি আছে? দেখো না কি হাতে লাগছে, কোমরে লাগছে, সেদিকেও কোনো ধ্যান নাই। ফোনই দেখো তুমি, ফোনই তুমি তুমি দেখো সারা জীবন, আমরা দেখতে হবে না। আমারই ভুল হয়েছে এখানে আসা।
মাইরা পালাইছে রে লেংটা, মাইরা পালাইছে সিনার মধ্যে।
প্রিয়া, তোমায় ডাকে না সবাই? খাওয়া হয়ে গেল আমাদের।
আমি ঘুমোচ্ছে
বসাও মধু দে।
এতক্ষণ ধরে ডাকে সবাই, আসা যায় না।
ওটা খাও। আমি তো এটা দিলাম,
ও তো ডাক্তার দিচ্ছে তো।
মধু খাবি?
কি হচ্ছে নাকি?
জানি না তো, সারাদিনই তো এরকম করতে সবার সাথে।
প্রবলেমটা কি?
না তুই বল, তোর মামি ওরা এসে যদি এরকম করে তাহলে কি ওরা আসবে আর কি ভাববে? তো ঘরের কথা লোকের কথা বলাও যাবে না। ও এরকম কেন করতেছে?
হ্যাঁ,
এগুলো কি ঠিক হচ্ছে তুই বল? আমি যদি বলি তুই বলবি যে মা ও আসতে না আসতে তুমি অশান্তি ঝগড়া শুরু করে দিয়েছো। কিন্তু যদি এরকম করে তাহলে আমি মুখ কতক্ষণ বন্ধ করে রাখবো?
এই মুকু খাবি?
আমার তো কথা বলতেই হবে, তখন আমি খারাপ হয়ে যাবো।
ও মানে এটা দেওয়া নাই বলে নেয় নাই, এটা দেয় নাই বলে নেও নাই নাকি?
আর সকালবেলা থেকে করতে যাই এখন তো নেই ওই দেয় না যে ও ও কারোর সাথে ঠিকঠাক ব্যবহার করতে পারো। তো মামি তো কালকে আইসে, ওরা তো ওরা ওরা থাকবে, আইসে তো দরকারে চলে যাবে, টুকটাক তো ব্যাপার। তো ও এরকম করলে আসবে? আর তুই মামা বাড়ি যাবি কোন মুখে?
No, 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 no.
না, এগুলি কি? খেতে হবে না, খেতে হবে না,
ও দাও ওটা বৌদির, ওইটা সস দিয়ে একটু দাও।
দিলাম তো, তো আমি খেলো না তো।
ওর দিতে হবে না, খাওয়ার দরকার নেই।
হ্যাঁ বলতে চল, বাসায় তোর খাবার নিয়ে চলে আয়। ও ওর মতো করে খা, ভালো লাগছে না।
কি করো? হ্যাঁ কি করো? তোমার না মা বললো যেতে, মাসি বাড়িতে মা গেল, মামি গেল, বর্ষা গেল। হ্যাঁ কি করো? আমি কিছু কথা বলছি, কানে যায় না? কি হয়েছে কি তোমার? চলো ঘুরে আসি। কি হয়েছে তোমার? চলো ঘুরে আসি বাজার থেকে, চলো চলো। কি হয়েছে? কি হয়েছে বলো তো? কি হয়েছে বলো?
No, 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 no.
আরে কি হয়েছে নাকি বলা যায় না নাকি? এরকম ব্যবহার করে কি আছে সবার সাথে? সে সকাল থেকে শুরু করছো তুমি এরকম কেন? মা তোমার বললো একটু চা বানিয়ে দাও, মা বলছে দিলা না, মানলাম ঠিক আছে দিলা না, মানা গেল। দুপুরবেলা খেতে বসে আমি ভাত মাখিয়ে দিচ্ছি, ভাতটা মাখাতেই দিলে না, চামচ দিয়ে খেলে। তারপরে এখন আবার এটা করছো।
এই পেয়েছি।
সন্ধ্যার দিকে বললাম কি আমার মাথাটা একটু যন্ত্রণা করছে, একটুখানি টিপে দাও, দিলে কি? নিচে ঠেলা ঠেলা মেরে ফেলে দিলে কেন? কি হয়েছে বলো? কি হয়েছে? কি হয়েছে বলো?
কালো হয়ে গেছে আমার
আমি একটা মানুষ, আমি একটা কথা বলছি, মানে আমার কোনো সম্মান নেই কারো কাছে। আমি সে কোথা দিয়ে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে, এরকম করলে কি আর আসবে? এরকম তো ছিলে না তুমি।
মুখগুলো কালো হয়ে গেছে কেন?
No, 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 no.
আরে আমি একটা মানুষ, আমি কথা বলছি।
কালো হয়ে গেছে মুখগুলো আমার।
কি করবো আমি?
এরকম করলে কি করে চলবে? একবার বলো, একটা কথা বলো আমারে। তোমার তোমার যদি আজকে সবাই খারাপ ভাবছে তাহলে সেইটা তো আমারও হচ্ছে কিছু। তো তোমাকে যদি কেউ খারাপ বলে সেটা আমার গায়ে লাগে না?
আমার নখগুলো কালো হয়ে গেছে, পরিষ্কার করবো।
আরে রাখো তো তোমার নখ, কথা বলো আমার সাথে। কথা বলবে হ্যাঁ কি না?
উফ, কি যে করি আমি একা একা বসে বসে বুঝতে পারতেছি না তো কি করবো। বাইরে ঘুরে
আমি তো মানুষই না, আমার সাথে কথাই বলা যায় না, কথা বলতে হবে না আমার সাথে। তবে এটা তো বলো কি হয়েছে বলো, কোনো খারাপ কিছু বলেছি? আমি তো কিছু বলিও নি। আর যদি কিছু হয়, তোমার যদি মনে মনে রাগ হয় সেটা তুমি আমার উপর দেখাও না, আমি তো আছি, কেন বাড়ির সবার উপর দেখাতে হবে?
ঘুরে আসি, তো যাবো আর কি করে যাবো, কেউ আসে নাকি?
তোমার কেউ বলছিল বাড়িতে থাকতে? মা গেল তখন তো বললো চল। তুমি মার সাথে ব্যবহার করছো খারাপ, মামির সাথে করছো, বোনের সাথে করছো, কেন সবার সাথে খারাপ ব্যবহার করছো?
কি হচ্ছে? হজমোলাটা খাই, আর কি করবো।
আমি কোনো কথা বলছি? আমি একটা মানুষ
কি হলো?
না? আমি তোমার কি করেছি বলো আমায়, বলো।
কান্না করার কি আছে এতে? এটা কান্নাকাটি করার কি আছে আমি সেটাই বুঝতে পারতেছি না।
তোমার সবাই খারাপ ভাবতেছে, সেটা নিয়ে আমি কি আনন্দ করব? সেটা নিয়ে আমি আনন্দ করব?
কেউ খারাপ ভাববে না, ভাববে না।
ভাবছে তো। মামি বলছে যে আর আসবে না আমাদের বাড়িতে।
কেন আসবে না? অবশ্যই আসবে।
তুমি সারাটা দিন আজকে এই ব্যবহার করছো না, তুমি পাত্তা দিচ্ছ না, সাথে কথা বলছো না, ওটা আজকে এসছে কালকে চলে যাবে।
তা কান্না করার কি আছে?
হ্যাঁ মানে আমাকে যদি কেউ খারাপ বলে সেটা তোমার একটু খারাপ লাগবে না, তোমার ভালো লাগবে তো তোমার।
কান্না করার, কান্না করছো কিসের জন্য মানে সেটা বলো তো, কিসের জন্য, কিসের জন্য?
আমি তো দেখছি তোমার, তুমি কিরকম ব্যবহার করছো সবার সাথে, আমার সাথে করছো করো না, আমি কিছু বলছি না, কেন সবার সাথে করছো?
আমারও খারাপ লাগে জানো তো, আমারও খারাপ লেগেছে, আমার খারাপ লেগেছে, তার জন্য আমি খারাপ ব্যবহার করছি।
কেন সবার সাথে এরকম খারাপ ব্যবহার করতে হবে? তোমার কিছু চাই বলো, ফুচকা খাবে বলো, সাজা জিনিস কিনবে বলো, কি কিনবে বলো, চলো আমি কিনে দিচ্ছি। এরকম খারাপ ব্যবহার করো না কারোর সাথে।
আমারও খারাপ লাগছে, তার জন্য আমি খারাপ ব্যবহার করছি। আমার ভালো লাগেনি তোমরা যখন আমার সাথে খারাপ ব্যবহার করছো।
আমি কি খারাপ ব্যবহার করছি? কবে খারাপ ব্যবহার করলাম?
সবাই মিলে করেছো,
কে সবাই মিলে খারাপ ব্যবহার করলো?
সবাই মিলে Prank করেছো।
সেটা Prank ছিল তোমার।
এটাও Prank ছিল, এটাও Prank ছিল পাগল। আমি Prank করছিলাম, আমি Prank Prank করছিলাম।
আরে তুমি আমাদের উপর Prank করো না, আমার উপর মা আছে, যারা আছে তাদের উপর কোনো মামা মামের উপর কেন করছো?
তা কি বাড়িতে যে কথা আছে আমি সবার উপরে তো করবো না, তো মামিদের সাথে কথা বলবো আর তোমাদের সাথে কথা বলবো, এটা কি করে Prank হয় বলো তো? কি করে হয়? আমি সবার উপরে Prank করেছি, সবার উপরে Ignoring Prank করেছিলি, মনে আছে? মনে আছে আমার উপরে Ignoring Prank করেছো সবাই মিলে, মনে আছে? তার রিভেঞ্জ আমিও নিলাম, আমি সবার উপরে ইগনোর Prank করেছি। কাউকে পাচ্ছি সবাই আসি বলে দেবো আমি Prank করেছি, বলে দেবো, এত কাঁদতে হবে না, এত কান্না করতে হবে না, তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ও পেজে থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও। এখনো কেন কান্না করছি? আমি Prank করছিলাম।
আমি কান্না করছি না, আমার খারাপ লাগছে জিনিসগুলো, যে সবাই তোমাকে খারাপ বলছে।
তাহলে হ্যাঁ, আমি সবাইকে বলবো তো যে আমি Prank করছিলাম, কেউ তো নেই এখানে, তাহলে কি করে বলবো? সবাইকে আমি বলবো যে Prank করছিলাম। অদ্ভুত তো, টাটা করে দাও। তো গাইস চলো, Prank টা কেমন লাগলো সেটা তো জানোই, তো আর কিছু মানে জানিও, আর কিছু বলবো না আমি। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা করো।
ক্যামেরাটা কোথায় যে আমি টাটা করবো?
এইদিকে এইদিকে আমার হাতের দিকে তাকাও, সোজা সোজা ঠিক খুঁজে পাবে।
আমি খুঁজে পাচ্ছি না।
টাটা করো,
টাটা গাইস।
টাটা।
ফালতু ফালতু Prank এক গুছি।